আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla YouTube চ্যানেলে। I go to দিয়ে 500টি ইংরেজি ও বাংলা বাক্য, যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব 2। চলুন শুরু করা যাক। I go to my friend's home. আমি আমার বন্ধুর বাসায় যাই। I go to the bookshop. আমি বইয়ের দোকানে যাই। I go to the zoo. আমি চিড়িয়াখানায় যাই। I go to the hill. আমি পাহাড়ে যাই। I go to the forest. আমি বনে যাই। I go to the restaurant. আমি রেস্টুরেন্টে যাই। I go to the field. আমি মাঠে যাই। I go to see my parents. আমি আমার বাবা মাকে দেখতে যাই। I go to Dhaka. আমি ঢাকায় যাই। I go to visit my aunt. আমি আমার খালার বাড়ি যাই। I go to the market with my mother. আমি মায়ের সঙ্গে বাজারে যাই। I go to take a shower. আমি গোসল করতে যাই। I go to wash my clothes. আমি কাপড় ধুতে যাই। I go to eat rice. আমি ভাত খেতে যাই। I go to call my friend. আমি বন্ধুকে ফোন দিতে যাই। I go to bring water. আমি পানি আনতে যাই। I go to buy vegetables. আমি সবজি কিনতে যাই। I go to open the door. আমি দরজা খুলতে যাই। I go to close the window. আমি জানালা বন্ধ করতে যাই। I go to pick up my sister. আমি আমার বোনকে নিতে যাই। I go to post office. আমি ডাকঘরে যাই। I go to check my email. আমি আমার ইমেল চেক করতে যাই। I go to learn computer. আমি কম্পিউটার শিখতে যাই। I go to attend class. আমি ক্লাসে যোগ দিতে যাই। I go to listen to music. আমি গান শুনতে যাই। I go to dance. আমি নাচতে যাই। I go to the temple. আমি মন্দিরে যাই। I go to the bus stop. আমি বাস স্ট্যান্ডে যাই। I go to the cinema hall. আমি সিনেমা হলে যাই। I go to wash my hands. আমি হাত ধুতে যাই। I go to clean my room. আমি ঘর পরিষ্কার করতে যাই। I go to feed the cat. আমি বিড়ালকে খাবার দিতে যাই। I go to feed the birds. আমি পাখিদের খাবার দিতে যাই। I go to take some rest. আমি একটু বিশ্রাম নিতে যাই। I go to drink water. আমি পানি খেতে যাই। I go to write a letter. আমি চিঠি লিখতে যাই। I go to draw a picture. আমি ছবি আঁকতে যাই। I go to fix my phone. আমি আমার ফোন ঠিক করতে যাই। I go to wash my face. আমি মুখ ধুতে যাই। I go to iron my clothes. আমি কাপড় ইস্ত্রি করতে যাই। I go to check my result. আমি আমার ফলাফল দেখতে যাই। I go to talk to my friend. আমি বন্ধুর সঙ্গে কথা বলতে যাই। I go to charge my phone. আমি ফোন চার্জ দিতে যাই। I go to sit in the garden. আমি বাগানে বসতে যাই। I go to see the sunset. আমি সূর্যাস্ত দেখতে যাই। I go to take a selfie. আমি সেলফি তুলতে যাই। I go to buy a pen. আমি একটা কলম কিনতে যাই। I go to meet new people. আমি নতুন মানুষের সঙ্গে দেখা করতে যাই। I go to change my dress. আমি পোশাক বদলাতে যাই। I go to wash the dishes. আমি থালা বাসন ধুতে যাই।